রাজ্য জুড়ে চলছে তীব্র দাবদাহ, সেই সঙ্গে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট সম্পন্ন হয়েছে, বাকি আছে আরও পাঁচ দফা। আর লোকসভা নির্বাচন এবং তীব্র দাবদাহের কারণে এক প্রকার পর্যটক শূন্য অবস্থা ডুয়ার্সের পর্যটন কেন্দ্রগুলো, যার ফলে চিন্তায় পড়ে গিয়েছেন পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষজন। এমনই পরিস্থিতি তৈরি হয়েছে ডুয়ার্সের অন্যতম পর্যটন কেন্দ্র মেটেলি ব্লকের মূর্তিতে। এখানে গত কয়েকদিন থেকে দেখা মিলছে না পর্যটকের। বিভিন্ন হোটেল রিসর্টগুলিও একই অবস্থা, খা খা করছে মূর্তি। আর পর্যটকদের ভিড় না হওয়ায় এখানকার বেশ কিছু দোকান ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে এলাকায় পর্যটক নেই, তাই বিক্রি বাট্টাও নেই। রবিবার এবং ছুটির দিনগুলিতে বিকেলের পর স্থানীয়রা আসছেন, তবে তাতে লাভের লাভ কিছুই হচ্ছে না। তীব্র গরম এবং ভোটের কারণে পর্যটক শূন্য বলে মনে করছেন তারা।
তো ভোট চলতেছে, যা গরম পড়ছে মূর্তিতে, তো কি বলবো, আর লোকজন কমে গেছে।
হুম।
আর ভোটের জন্যই মানে লোকজন সেরকম বেশি একটা আসে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এটা কবে থেকে এই শু- এইভাবে শুরু?
এটা হচ্ছে তোমার গত সপ্তাহে, এক সপ্তাহ দু সপ্তাহ থেকেই এরকম হচ্ছে।
এরকম হচ্ছে, গরমের জন্য আসতেছে না।
গরমের জন্য লোক হচ্ছে না।
এমনি বিকালবেলা করে?
বিকালবেলা হালকা টুকটাক ভিড় হচ্ছে, তবে সেরকম বাইরের কোনো পর্যটক নেই, সব লোকালই কিন্তু, লোকালই সব বাইরের।
হুম হুম। লোকালি আসতেছে, আচ্ছা। এমনি দোকানও তো দেখলাম অনেক বন্ধ এখানে হয়ে গেছে।
দোকান তো দু চারটা খুলছে, বাকি সবগুলো বন্ধ, লোকজন নাই, দোকান লাগায় আর লাভ কী হবে।
এদিকে এখানকার অনেকেই পর্যটন ব্যবসার উপরে নির্ভরশীল, আর এই সময়টায় পর্যটকদের দেখা না মেলায় সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাঁদের। কবে এই অবস্থা স্বাভাবিক হবে এবং পর্যটকদের ভিড় বাড়বে ডুয়ার্সে, সেদিকেই তাকিয়ে রয়েছেন তাঁরা।
ভোটের আগে লোক ছিল, ভোটের পরে এখন ভোট গণনার পরে এখন লোকজন নেই, টুরিস্টও নেই।
হুম।
যা বিকালবেলা হচ্ছে একটু ওই যে লোকাল টোকাল দিয়ে চলছে, এখন পুরো ফাঁকা। মানে দোকানপাটও কিছু বন্ধ রেখে দিয়েছে, এখন লোকজন নাই, তো জিনিস বানায় তো লাভ নেই, ফেলতে ফেল যদি জিনিস বানায় ফেলতে লাগলো তাহলে আমাদের লাভটা কী হলো?
আচ্ছা আচ্ছা। হুম।
বেকারের পয়সাটাও খরচা হয়ে যাচ্ছে, এদিকে আমদানি নেই এখন, সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে সংসার চালানো যাচ্ছে না।
কবে থেকে এই অবস্থা এখানে মূর্তিতে?
এই ভোটের পরে থেকে।
ভোটের পরে এমনি গরমও তো মোটামুটি পড়ছে নাকি?
হ্যাঁ, গরম পড়ছে তবু লোকজন নাই।
চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।